আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী (শাহ্ এমদাদিয়া) ফটিকছড়ি উপজেলার আওতাধীন দক্ষিণ নিশ্চিন্তাপুর কেন্দ্র কমিটির পক্ষ থেকে দক্ষিণ নিশ্চিন্তাপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠানে এসএসসি পরীক্ষার্থীদের সম্বর্ধনা, থ্যালাসেমিয়া এবং আমার যেই দরবারের পক্ষ থেকে যে এখন প্রসারিত এবং উল্লেখিত যে থ্যালাসেমিয়ার উপর আমরা যেভাবে বিবরণ রেখেছি এবং বৃক্ষরোপণের জন্য চারা বিতরণ করেছি এবং যারা এবার এসএসসি পরীক্ষায় প্রথম বেজ হিসাবে সফলতা বয়ে এনেছে, স্কুলের ইতিহাসে যারা নতুন করে যে ইতিহাস সৃষ্টি করেছে তাদের সবাইকে আমরা বৃক্ষের মাধ্যমে, যে সম্বর্ধনার মাধ্যমে এবং ক্রেস্টের মাধ্যমে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, এটা যাতে তাদের জীবনে, যে আধ্যাত্মিক জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, এই এলাকার ইতিহাসে যাতে এটা একটি স্মরণীয় হয়ে থাকে, সেই ব্যাপারে আমি আমার পক্ষ থেকে যে অন্তরের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মাধ্যমিক স্কুলে উনচল্লিশ বছর শিক্ষকতার পরেই অবসর গ্রহণ করি এবং গত দশ বছর ধরে আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী (শাহ্ এমদাদিয়ার খেদমতের কাজে যোগদান করি। তা আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং যারা শিক্ষার্থী রয়েছে তোমরা মনে করবে আমি তোমাদের সাথে ক্লাস করতেছি, যেহেতু আমি এক কথায় বলতে গেলে গত পঞ্চাশ বছর ধরে শিক্ষক। তোমাদের পার্শ্ববর্তী হাটহাজারী উপজেলার এই কাঠিয়ার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিলাম। আমার প্রত্যেকটি কথা তোমরা মনে রাখার চেষ্টা করবে, কারো কথা থাকলে লিখে নেওয়ার চেষ্টা করবে, কারণ আমি কিছু কথা বই থেকে বলবো আর কিছু কথাবার্তা আমার বাস্তব জীবন থেকে বলবো। ফলে এগুলি মনে রাখতে পারলে তোমরা উপকৃত হবে। কথাটা কি বুঝাইতে পারলাম? আমার ভাষা বোঝা যাচ্ছে? যারা এসএসসি উত্তীর্ণ হয়েছ, আমি খবর নিয়ে যা দেখলাম তোমরা সাতজনই মেয়ে, একজনই পুরুষ। সেই ধন্যবাদ। এটা যুগ যেদিকে এগিয়ে যাচ্ছে তোমরা সেই দিকে এগিয়ে যাচ্ছ, সেটা তার প্রমাণ তোমরা ছাত্রী বেশি। সেই হিসাবে আমি প্রথম বক্তব্যের শুরুতে বলছি, তোমরা যারা আজকে ছাত্র বা ছাত্রী আছো, তোমাদের প্রতি আমার অনুরোধ, তোমাদের মধ্যে কিছু চরিত্র গঠনমূলক কাজ শুরু করতে হবে। এটা শুরু করার সময়, কারণ যারা এসএসসি পাশ করেছো তোমাদেরকে আজকে যে অনুষ্ঠানে রাখা হয়েছে এই অনুষ্ঠানটার নাম হচ্ছে সংবর্ধনা অনুষ্ঠান। এর আগে কি তোমরা কখনো কোথাও সংবর্ধনা পাইছো? কোথায় পাইছো?
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে সংবর্ধনা মানে একটা পর্যায়ে পার হতে হবে। তোমরা দশ বছর মা বাবার শ্রম, নিজেদের শ্রম, শিক্ষকদের চেষ্টা সবটা মিলাইয়া আল্লাহর মেহরবানি হয়েছে বিধায় তোমরা এসএসসি পাস করেছো। যারা ফেল করেছে তাদেরকে ডাকা হয়েছে? তাহলে বুঝতেই পারতেছ দশ বছরের শ্রমের পর তোমাদের সামনে এখন তোমাদের সম্বর্ধনাপত্র অপেক্ষা করছে। তাহলে জীবনে যত বেশি শ্রম দেবে, যত বেশি চেষ্টা করবে, যত বেশি ধাপ পার হইতে পারবে, তত বেশি তোমাদের জন্য এভাবে সম্মান অপেক্ষা করতেছে। কথাটা কি বুঝাইতে পারছি?